এই দেখুন আমাদের গোলাপ গাছে কত ফুল ফুটছে। এই সময় অনেক ছোট ছোট ফুল ফোটে, শীতের সময় অনেক বড় বড় ফুল হয়। আমাদের এই গাছে তিন কালারের ফুল ফোটে, এখন এক কালারের। এটা হচ্ছে সাদা গোলাপ ফুল। এখন গোলাপ গাছে ফুল নেই, নতুন করে আবার দেখেন কুড়ি আসছে। সাদা ফুলটা দেখতে অনেক সুন্দর লাগছে। এটা হচ্ছে নয়নতারা ফুল। এটা আর একটা সাদা গোলাপ। এ গাছে একটা ফুলও নেই, নতুন করে কড়ি আসছে, কচি পাতা ছাড়ছে। আর একটা ফুল গোলাপ গাছে একই কালারের ফুল ফুটছে, একটা ফুলই ফুটছে। এই দেখুন আমাদের মরিচ গাছে কত মরিচ ধরে রয়েছে। আমাদের এলাকায় এই মরিচ গাছকে দুধ মরিচ বলে। দেখুন এই পাশে আর একটা গাছে মরিচ ধরছে। এই গাছে দুটো মরিচ পাকা পাকা মরিচ হয়েছে। আর এই যে ফুল আসছে এই গাছে নতুন করে। এই গাছে মরিচ নেই, এই যে ফুল আসছে। মরিচ গাছ ভরাই ফুল। আমাদের লেবু গাছ, লেবু গাছে অনেক লেবু ধরছিল, কিন্তু এখন আর লেবু নেই, সব পেকে পেকে পড়ে গেছে। এই দু একটা লেবু দেখা যাচ্ছে। এটা হলো হলুদ জবা, এই ফুল এখনো ফোটে নাই। ওই উপরে একটা ফুল ফুটছে, আর সব কড়ি। এটা আমাদের বড়ই গাছ, এখন বড়ই গাছে ফুল আসছে।
দেখেন কত ফুল আসছে এই ডালটায়। এটা হচ্ছে আমাদের জাম্বুরা গাছ। দেখেন একটা জাম্বুরা ধরছে, সবার কাছে অনেক জাম্বুরা ধরে, আমাদের একটা জাম্বুরা ধরছে। এই বছরেই প্রথম ধরছে, এর আগে ধরে নাই। এটা হলো সিটনেস লেবু। সিটনেস লেবু, এই যে ফুল আসছে লেবু গাছে, একটা লেবু আছে সিটনেস লেবু গাছে, আবার নতুন করে ফুল আসছে। এই যে একটা ফুল। পাশে দেখেন আর একটা মরিচ গাছ, এই গাছে অল্প মরিচ আছে, বেশি মরিচ নেই। এটা হলো লেবু গাছ। লেবু এখন নেই, লেবু সব খাওয়া হয়ে গেছে, ওই দুই একটা লেবু আছে। পেঁপে গাছে দেখেন মাত্র 3টা পেঁপে আছে, তাও ছোট ছোট।